আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিভাবে সৃষ্টির শুরুতে একটি অদৃশ্য, অজেয় এবং সীমাহীন শক্তি আমাদের অস্তিত্ব সৃষ্টি করেছিল? আজ আমরা দেবী Adi Shakti, যিনি নিরাকার শক্তির প্রতীক, এবং ভগবান শিব, যিনি বিশুদ্ধ চেতনার প্রতীক, এই দুই মহাশক্তির রহস্য এবং তাদের বিভাজনের গল্প সম্পর্কে জানব। আমরা আরও জানব একসময় অর্ধনারীশ্বর রূপে একত্রিত শিব এবং শক্তি কিভাবে বিচ্ছিন্ন হয়েও সর্বদা একত্র থেকেছেন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেবী ভাগবত পুরাণ অনুসারে যখন মহাবিশ্বে কিছুই ছিল না, তখন শূন্য থেকে একটি ঐশ্বরিক আলোর উদ্ভব হয়েছিল। এই আলো আদি শক্তিতে রূপান্তরিত হয়েছিল, যা মহাবিশ্বের শক্তির প্রতীক। Adi Shakti, যা আদ্যাশক্তি, পরাশক্তি এবং মহাদেবী নামেও পরিচিত। হিন্দু ধর্মে এই শক্তি পরম শাশ্বত এবং নিরাকার শক্তির প্রতীক। তিনিই সকল কারণের মূল কারণ এবং সকল অস্তিত্বের উৎস। যদিও তিনি নিরাকার, কিন্তু যখনই বিশ্বজগতের রক্ষণাবেক্ষণ বা ধ্বংসের প্রয়োজন হয়, তখনই তিনি বিভিন্ন রূপে আবির্ভূতা হন। আদিশক্তিকে সাধারণত একাধিক বাহুযুক্ত অবস্থায় উপস্থাপন করা হয়ে থাকে, যে বাহুতে রয়েছে ত্রিশূল, ঢাল, গদা, ধনুক, তীর, চক্র এবং লম্বা একটি তলোয়ার। তিনি এক হাতে অভয় মুদ্রায় আশীর্বাদ প্রদান করে থাকেন। তার তিনটি চোখ রয়েছে, যা তার প্রশস্ত দৃষ্টি এবং ঐশ্বরিক জ্ঞানকে প্রতিফলিত করে। দেবী ভাগবত পুরাণ অনুসারে আদিশক্তি যখন তার বাম চোখ খুলেছিলেন, তখন মহাকালীর জন্ম হয়েছিল, যিনি ধ্বংস এবং পরিবর্তনের শক্তির প্রতীক। এবং যখন তিনি তার ডান চোখ খুললেন, তখন মহালক্ষ্মীর অবতার অবতীর্ণ হলেন, যিনি সমৃদ্ধ এবং সম্পদের দেবী। যখন তিনি তার তৃতীয় নয়ন খুললেন, মহাসরস্বতী সেখান থেকে আবির্ভূতা হলেন, যিনি জ্ঞান ও প্রজ্ঞার দেবী। আদিশক্তির চোখের মধ্যে থেকে এই দেবীদের আবির্ভাব তার ঐশ্বরিক গুণাবলী এবং শক্তির উৎস হওয়ার বিষয়টি নিশ্চিত করে। বন্ধু, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সেখানে কমেন্টস করেন না, বা হয়তোবা কি কমেন্টস করতে হবে সেটা হয়তো আপনি বুঝে উঠতে পারেন না। এই জন্য আজকে আপনার কমেন্ট করার বিষয়টা একটু সহজ করে দিই। আমি বলি যে এই ভিডিও দেখার আগে আপনারা ঝটপট লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় শ্রীরাম, আর এর সঙ্গেই লিখে ফেলুন আপনার নাম আর আপনার জায়গার নাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। আমাদের আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে আছেন নদিয়া থেকে আনন্দ দত্ত, কোচবিহার থেকে রামচরণ সরকার, বাংলাদেশের সিলেট থেকে গৌতম দাস, কোচবিহার থেকে মায়ামতি দেবনাথ, বাংলাদেশের রাজশাহী থেকে চঞ্চল দাস ও আরও অনেকে। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরবর্তী অংশ। বলা হয়ে থাকে যে আদিশক্তি তার চোখ খোলার আগে মুচকি হেসেছিলেন এবং এই হাসি থেকে সমগ্র মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল। এই প্রতীকী বর্ণনাটি মহাবিশ্ব সৃষ্টির প্রক্রিয়ায় তার মহত্বপূর্ণ ভূমিকাকে বুঝিয়ে থাকে। পুরাণে, বিশেষ করে দেবী ভাগবত পুরাণে আদিশক্তিকে শাশ্বত শক্তি এবং চূড়ান্ত সত্য হিসেবে বর্ণনা করা হয়েছে, যা থেকে সকল সৃষ্টির উদ্ভব হয়। এই পুরাণ অনুসারে ভগবান শিব আদিশক্তির পূজা করেছিলেন, যার ফলস্বরূপ দেবী আদিশক্তি সিদ্ধিদাত্রী রূপে আবির্ভূতা হন। ঋগ্বেদে দেবী শক্তিকে অদিতি রূপে উল্লেখ করা হয়েছে, যাকে সৃষ্টির ভিত্তি প্রস্তর বলে মনে করা হয়। লিঙ্গ পুরাণে আদিশক্তিকে প্রকৃতি হিসেবে বর্ণনা করা হয়েছে এবং শিবের সাথে থেকে তিনি মহাবিশ্বের ভারসাম্য বজায় রাখেন। আদিশক্তি ছাড়া মহাবিশ্বে প্রাণ প্রতিষ্ঠা সম্পূর্ণ অসম্ভব। আবার শিবপুরাণ অনুসারে আদিশক্তি মহাবিশ্বের শুরুতে ভগবান শিবের বাম অংশ থেকে অবতারিত হয়েছিলেন। এই রূপে শিব এবং আদিশক্তি একীভূত সত্তা হিসেবে বিদ্যমান ছিলেন। এই একীভূত রূপকে অর্ধনারীশ্বর বলা হয়ে থাকে। এটা এমন এক রূপ যেখানে শিবের অর্ধেক পুরুষ এবং অর্ধেক আদিশক্তি নারী। এই রূপ মহাবিশ্বের পুরুষ এবং মহিলা শক্তির সম্পূর্ণ ভারসাম্যের প্রতীক। কিন্তু পরে ভগবান শিব ও দেবী আদিশক্তি কেন এবং কিভাবে পরস্পর থেকে বিচ্ছিন্ন হলেন, এই পরিবর্তনের কারণ কি ছিল এবং সৃষ্টির উপর এর কি প্রভাব পড়েছিল? ভগবান ব্রহ্মা যখন সৃষ্টির কাজ শুরু করেন তখন তিনি দেখতে পান যে তার সৃষ্টিগুলি অস্থায়ী এবং কিছু সময়ের মধ্যেই ধ্বংস হয়ে যাচ্ছে। এই সমস্যায় হতাশ হয়ে ভগবান ব্রহ্মা ভগবান শিবের তপস্যা করেন। তখন তার তপস্যায় খুশি হয়ে ভগবান শিব অর্ধনারীশ্বর রূপে আবির্ভূত হন। এই অর্ধনারীশ্বর রূপে ভগবান শিব ব্রহ্মাকে বুঝিয়েছিলেন যে সৃষ্টির ধারাবাহিকতা তখনই সম্ভব যখন নারী ও পুরুষ উভয়েরই ভারসাম্যপূর্ণ অবদান থাকে।
ভগবান শিব তখন শক্তিকে তার শরীরের অর্ধেক থেকে আলাদা করে এটি স্পষ্ট করে দেন যে সৃষ্টি প্রক্রিয়ায় উভয় লিঙ্গেরই সমান গুরুত্ব রয়েছে। এইভাবে শিব ও শক্তির বিচ্ছেদ ঘটে, যা ব্রহ্মাকে সৃষ্টির দিক নির্দেশনা ও অনুপ্রেরণা জুগিয়েছিল। কথিত আছে যে আদিশক্তি দেবী সিদ্ধিদাত্রীর রূপ ত্যাগ করে একটি বিশুদ্ধ শক্তির রূপ ধারণ করেছিলেন, যাতে তিনি সৃষ্টির প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারেন। ভগবান শিব বিশুদ্ধ চেতনার রূপে নীরব দর্শক হিসেবে অবস্থান করেন, যখন আদিশক্তি সৃজনশীল শক্তির আকারে সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের প্রক্রিয়াটিকে বহন করে। এটি ছিল মহাবিশ্ব থেকে শিব এবং আদিশক্তির বিচ্ছিন্নতার কাহিনী। যদিও তারা এই সময় আলাদা হয়ে যায়, কিন্তু তারা সবসময় একই সত্যের অংশ হয়ে থাকে। তাদের ঐক্যই মহাবিশ্বের সকল সৃষ্টি, ভারসাম্য ও ধ্বংসের উৎস। মহাবিশ্ব সৃষ্টির পর আদিশক্তিকে আবার শিবের সাথে মিলিত হতে হতো, কিন্তু সেই সময় তার কোনো স্থূল শরীর ছিল না। তাই তিনি দক্ষ প্রজাপতি ও প্রসূতির কন্যা সতী রূপে জন্মগ্রহণ করেন এবং ভগবান শিবকে বিবাহ করেন। এই বিবাহের মাধ্যমে দেবী আদিশক্তি ও ভগবান শিব পুনরায় মিলিত হন এবং সৃষ্টি, সংরক্ষণ ও ধ্বংসের চক্র আবার চলতে থাকে। কিন্তু সতীর মৃত্যু শিবকে গভীর শোকের মধ্যে নিমজ্জিত করে। তার দুঃখ এতই গভীর ছিল যে তিনি সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে ধ্যানে লিপ্ত হওয়ার সিদ্ধান্ত নেন। শিবকে ধ্যান থেকে বের করে আনতে এবং তাকে বিশ্বের সাথে সংযুক্ত করতে আদিশক্তি পার্বতী রূপে মানব রূপ ধারণ করেন, যাতে সৃষ্টির ভারসাম্য পুনরুদ্ধার করা যায়। ঐশ্বরিক চেতনা অর্থাৎ শিব এবং ঐশ্বরিক শক্তি অর্থাৎ আদিশক্তি একই সত্যের দুটি দিক মাত্র। মানব চক্ষুতে তারা ভিন্ন হতে পারে, কিন্তু তারা সত্যিই ভিন্ন নয়। শিব ছাড়া শক্তি নেই এবং শক্তি ছাড়া শিব নেই। শিব এবং শক্তি একই পরম সত্তার রূপ মাত্র। সমগ্র সৃষ্টি, সংরক্ষণ ও ধ্বংস সবকিছুই এই ঐশ্বরিক ভারসাম্যের উপরেই নির্ভরশীল। হর হর মহাদেব। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।